হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের লাদাখ ভ্রমণের অষ্টম পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের লাদাখ ভ্রমণের গত পর্বগুলো মিস করেছেন, আমি তাদের জন্য ওপরের আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে দেখে আসতে পারেন। আর ভিউয়ার্স, লাদাখ ভ্রমণের সম্পূর্ণ তথ্য পেতে হলে আমাদের সব পর্বগুলো আপনাদেরকে দেখতে হবে। এ পর্যন্ত প্রায় 60টা পর্ব আপলোড করা হয়ে গেছে, সেগুলো সম্পূর্ণ দেখলে আপনারা পুরো লাদাখ ভ্রমণ সম্পর্কে জানতে পারবেন এবং তথ্য পাবেন। আমরা কিভাবে লাদাখ এসেছি, কোথায় থেকেছি, কোথায় খেয়েছি, কোথায় থেকে কত টাকা লেগেছে, সম্পূর্ণ খরচগুলো আমি তুলে ধরেছি প্রতিটা পর্বে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, গুড ইভিনিং। আজকে আমাদের লাদাখে দ্বিতীয় দিন, অর্থাৎ গতকালকে আমরা এসে লাদাখের রাজধানী লেতে পৌঁছেছি। প্রায় বিকেল 5টার দিকে পৌঁছেছিলাম। তারপরে আমরা হোটেলে এসে রেস্ট করেছি, কারণ যারা ladakh trip করেছেন তারা জানেন যে লাদাখের ওয়েদারটা খুবই ডিফিকাল্ট। এখানে অক্সিজেনের পরিমাণ খুবই কম, আর এখানে এসে শরীরটা অ্যাডজাস্ট করতে মিনিমাম 2 দিন সময় লাগে। প্রায় 48 ঘন্টা পুরো রেস্ট করতে হবে, না হলে আপনি এখানে এই আবহাওয়ার সাথে খাপ খাওয়াতে পারবেন না, অসুস্থ হয়ে পড়বেন। আমরা গতকালকে এসে অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার তো সর্দি টর্দি লেগে একাকার অবস্থা, আরেকদিকে অক্সিজেনের পরিমাণ খুবই কম। তো আমরা আজকে সারাদিন রেস্ট করেছি আমাদের রুমেই, হোটেলে আমরা রেস্ট করেছি। এখন মোটামুটি একটু ভালো লাগছে, সেজন্য আমরা বাইরে বেরোচ্ছি। আর আমরা আজকে বেশি দূরে কোথাও যাব না, আমাদের হোটেলের পাশে আছে লে প্যালেস, অর্থাৎ আমরা লে প্যালেসে যাব, ঘুরবো, আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক, আমরা এখন যাচ্ছি লে প্যালেসের দিকে। এই যে এটা হচ্ছে আমাদের হোটেলের রিসিপশন। আর এখন বাজে হচ্ছে 6:03।
আসেন স্যার,
আমরা এখন যাব লে প্যালেস।
প্লিজ।
এই যে এটা হচ্ছে এই হোটেলের গেটম্যান, ঠিক আছে, এই হোটেলের গেটম্যান।
এই হোটেলে গেটম্যান হলে অনেক ইনকাম হবে। ই আছে, ই আছে।
এই যে এটাই আমাদের হোটেল, দেখতে পাচ্ছেন ladakh ভিউ, আমাদের হোটেলের নাম ladakh ভিউ। আজকে সারাদিন রুমে রেস্ট করার কারণে বাইরে বের হইনি। শুধুমাত্র আমরা পারমিশনের জন্য আমাদের পাসপোর্টটা জমা দিয়ে দিয়েছিলাম। এদিক দিয়ে যেতে হবে, চলেন। কেন ওই দিক দিয়ে যে রাস্তা ছিল?
ওদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে যাওয়া, এদিক দিয়ে শর্ট, ওইদিক ঘোরাতে।
তো প্যাংগং নুব্রা ভ্যালি তুর্তুক ভিলেজের জন্য আমরা পারমিশনের জন্য আমাদের পাসপোর্টটা জমা দিয়ে দিয়েছি। আর কিভাবে কোথা থেকে পারমিশন নিচ্ছি সম্পূর্ণ তথ্য আমি দিয়ে দিব আমাদের ভিডিওতে, আপনারা দেখতে পারবেন। আর কি কি কাগজপাতি লাগছে, কোথায় কি জমা দিতে হচ্ছে, কত টাকা লাগছে, হ্যাঁ সম্পূর্ণ তথ্যই দিয়ে দিব। লে প্যালেসটা হচ্ছে পাহাড়ের উঁচুতে, এখানে আসলে কথা বলা যাচ্ছে না, একটু বেশি জোরে কথা বললেই হাঁপাই যাচ্ছি, তবুও বলতে হচ্ছে আপনাদের জন্য। ওই যে দেখতে পাচ্ছেন সেই উঁচু উঁচু পাহাড়।
আজকে তেমন কোথাও যাব না আমরা, শুধুমাত্র leh প্যালেসে যাব। আর কয়টা পর্যন্ত খোলা থাকবে জানি না, সেখানে যেয়ে আমরা বুঝবো। আর leh প্যালেস তো হ্যাঁ হাঁপাই যাচ্ছি গে। পানি ছাড়া ওপরে ওঠা সম্ভব না। আবার হোটেলে ব্যাক করছি, পানির বোতল নিতে হবে, কারণ এখানে একমাত্র উপায় হচ্ছে পানি খেতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, কারণ পানিতে থাকে অক্সিজেন, কিছুটা হলেও স্বস্তি পাবেন। এখানকার মানুষরাও বলছে, মানে এখানে যারা স্থানীয় তাদেরই অনেক প্রবলেম হয়, আর আমরা তো নতুন সমতলে থাকি, বাংলাদেশের মানুষ, আমাদের তো প্রবলেম হবে, এটা তো স্বাভাবিক। গতকালকে এসে এমন অবস্থা হয়ে পড়েছিল, গতকালকে তো আপনাদেরকে কিছু দেখাতে পারিনি, সরাসরি রুমে চলে এসেছি। রুমে এসে একদম গোসল টোসল করে রেস্ট, ফুল রেস্ট। আজকে সারাদিন ফুল রেস্ট নিয়েছি। এখন বিকেল টাইম একটু ভালো লাগছে, সেজন্য বেরোলাম যে একটু বেরোই, একটু ঘুরে ঘুরে দেখি চারপাশটা আপনাদেরকে। ও নিয়ে আসেন, ঘুরে ঘুরে একটু দেখাই আশেপাশে কি আছে, সেজন্য বের হওয়া আর কি, আমরাও দেখব। আর গত বছর মে মাসে আমরা লাদাখ এসেছিলাম, বাট সে সময় আমাদের বাংলাদেশিদের জন্য কিছু এরিয়া বন্ধ ছিল, মানে অ্যালাউ নাই, যেমন Pangong lake, Khardungla, Nubra valley, Turtuk village, এগুলোতে বাংলাদেশিদের জন্য পারমিশন ছিল না। বাট কয়েক মাস ধরে শুনছি যে এখানে আমাদের বাংলাদেশিদের জন্য সব অ্যালাউ করে দিয়েছে, পারমিশন দিচ্ছে। সেই নিউজটা পাওয়ার পরে আমরা আবারও লাদাখের প্ল্যান সাজাই এবং লাদাখে চলে আসি। তো এর আগে অনেক ভিডিওতে মানে আমি চেষ্টা করেছি খুঁজে বের করার যে আসলে এখানে কিভাবে পারমিশন নিতে হবে। অনেকে এসেছে, বাট খোলামেলা ওইভাবে কেউ তথ্য বা ডিটেলস দেয়নি, বোঝাতে পারেনি। বাট আমি চেষ্টা করব আপনাদেরকে ফুল ডিটেলস দিয়ে দেওয়ার যে কিভাবে কোথা থেকে পারমিশন নিতে হবে, পারমিশন নিতে কত টাকা লাগছে, কী কাগজপাতি লাগছে। এই ফিলিংসটা আসলে বলে বোঝানো যাবে না। যারা ladakh trip এ এসেছেন তারা একমাত্র জানেন যে এখানে আসলে একটু হাঁটাহাঁটি করলে কথা বলা যায় না, অক্সিজেনের পরিমাণ খুবই কম। মানে এই লাদাখে গাছপালা নাই তো, মানে গাছপালা খুবই কম, হাতে গোনা, আর সেই জন্য অক্সিজেনের পরিমাণ এখানে কম। রোদের পাওয়ার দেখছেন, 6টা বেজে পার হয়ে গেছে, মনে হচ্ছে দুপুর 2টা আসছে, রোদের পাওয়ার এত পাওয়ার। উফ, মিমকে পানি আনতে পাঠাইছি, হোটেলে গেছে পানি আনতে, পানির বোতল নিয়ে উঠতে হবে, কারণ পানি ছাড়া ওঠা যাবে না, সম্ভবই না এখানে। আর leh প্যালেস তো একদম উঁচুতে, leh প্যালেসের উপর থেকে পুরো leh সিটিটা দেখা যায়, তাহলে বুঝেন কত উপরে।
ওই যে মিম ভাই আসছে পানি নিয়ে, আসলে তারপর আমরা আবারও সামনের দিকে যাব, সঙ্গে থাকুন। আজকে আপনাদেরকে দেখাবো লে প্যালেস। এই যে আমরা হেঁটে হেঁটে উঠছি লে প্যালেসের দিকে।
জান খারাপ হয়ে যাচ্ছে হেঁটে উঠতে থেকে, এখানে এত অক্সিজেন প্রবলেম। আর এই যে পানি নিয়ে নিয়েছি আমি,
উফ,
একটু করে পানি খাবার উঠবো।
এই যে আমরা হাঁটতে হাঁটতেই এগিয়ে যাচ্ছি। বাম পাশে দেখতে পাচ্ছেন এটা পুরো leh city. আমরা যখন লে প্যালেসের মাথায় উঠে যাব তখন পুরো লে সিটিটা আরও সুন্দরভাবে দেখা যাবে। আর দূরে দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়ায় বরফ জমে আছে, মানে এখনো বরফ রয়েছে।
আমার একটা ছবি নিয়ে দেন।
এই চারপাশটা দেখেন কত সুন্দর, আর কি উঁচু উঁচু পাহাড়, কি চমৎকার ওয়েদার, ওয়াও। হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, এখনো লে প্যালেস পর্যন্ত আসতে পারিনি।
এখানে একটা রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে নাস্তা পানি খেতে পারেন। ক্যাস্টেল কুইজ কি এটার নাম, আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর টুপি, হাতের তৈরি টুপি, মাফলার সবকিছু রয়েছে। বহুত থাক গয়ে। ये ले पैलेस ओपन है ना ভাই?
हाँ, ओपन है सर।
আমরা এগিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে লে প্যালেসের দিকে। প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে বাস স্ট্যান্ড,
পুরো সিটিটা এখান থেকে দেখা যায়। এয়ারপোর্ট কোন দিকে?
ও উপর থেকে দেখা যাবে।
ভাই ভালো আছেন?
বলেন। এই যে দেখতে পাচ্ছি এখানে কত বাইক গাড়ি পার্কিং করে রাখা আছে, হয়তো অনেক রাইডার্সরা এসেছে। টেনশন নয়, আমরাও হিমালয়ান নিয়ে রওনা দিব প্যাংগংয়ের পথে। ওই যে উপরে যে ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে লে প্যালেস। ওইটার চূড়ায় আমরা এখন উঠব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি করছে এরা,
লাদাখের মানে ঐতিহ্যবাহী কিছু জিনিস এখানে হাতের তৈরি।
হাতের তৈরি। হ্যাঁ, এটা লাদাখের জিনিস।
दूसरे वो आइटम करना।
সরি,
প্রায় আমরা চলে এসেছি।
এখন যাব, এখানে আমরা টিকিট কাটবো, দেন ভেতরে প্রবেশ করব।
থাক গায়ে
কাছাকাছি চলে এসেছি, আর একটু।
কুকুরগুলো কি রিল্যাক্সে ঘুমাচ্ছে।
আপনারা যারা ladakh ট্রিপে আসবেন, leh সিটিতে থাকবেন, তারা leh সাইট সিনের মধ্যে leh প্যালেসটাও রাখবেন।
পুরো সিটিটা এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখান থেকে পুরো সিটিটা দেখা যায়। আমরা এই যে উপরে চলে আসছি, একদম উপরে উঠে আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো এখান থেকে।
এক
হ্যাঁ, পুরো leh city.
পলকে আপনি পুরো leh city দেখতে পাবেন। এটা হচ্ছে সবথেকে মজার। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট কাটবো। এই যে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিচ্ছি।
ओपन होता है कौन सा टाइम में? Open 8:30 same. Okay, thank you. এই যে টিকিট নিয়ে নিয়েছি, এখানে আমি ইনফরমেশনটা নিয়ে নিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিকিট এখানে 8:30টার দিকে খোলে আর বন্ধ হয় 8:30টার দিকে।
সকাল 8:30টায় খোলে,
তো এখন তো অনেক সময় আছে হাতে।
সকাল 8:30টায় খোলে, আর এখানে 8:30টায় বন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ, সেম টাইম।
আচ্ছা,
তো চলুন উপরের দিকে যাওয়া যাক।
টিকিট প্রাইস কত নিল বললাম না যে পার পারসন?
ও 25 টাকা করে পার পার্সন 25, দুইজনের 50 টাকা নিল।
আমরা এখন ভেতরে প্রবেশ করব। চলেন ভেতরে কি আছে দেখা যাক। এখানে একটা ছবি নিয়ে দেন ভাই। আমরা এখন leh প্যালেসের ভিতরে প্রবেশ করব। আর এখান থেকে এরা বলে দিল ভিতরে ভিডিওগ্রাফি not allow, শুধুমাত্র ফটোগ্রাফি করা যাবে। আমি তারপরেও চেষ্টা করব ভিতরে ভিডিও নেওয়ার, যদি না পারি তাহলে কিছু ফটো তুলবো, ভিতরে আসলে কি আছে ফটোগুলো আপনাদেরকে দেখাবো যদি ভিডিও দেখাতে না পারি। চলুন যাওয়া যাক। ওদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে
আর এখানে আর একটা জিনিস শুনলাম যে রাতে এখানে 8টার সময় হচ্ছে আপনার লাইট এক্সিবিশন হবে, মানে লাইট অ্যান্ড শ্যাডো কি যেন একটা হবে, আমি বলতে পারছি না সঠিক। যদি এটা হয় আমরা এখানে থাকবো আজকে 8টা অবধি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন।
চলেন, চলেন ভেতরে যাওয়া যাক। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন leh প্যালেসের একদম চূড়ায় আছি, দেখতে পাচ্ছেন। আমরা ভেতর দিয়ে হেঁটে হেঁটে আসলাম। ভেতরে অনেক এক্সিবিশনের ছবি বা অনেক ডকুমেন্টারি টাইপের সব কিছু আছে, সেগুলো ভিডিও ফুটেজ নিতে পারিনি। নিচে নামবো, কিছুক্ষণ পর ছবি তুলবো, ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন একদম চূড়ায় আছি, আর চূড়া থেকে পেছনে পুরো leh city দেখা যাচ্ছে। দারুণ একটা চমৎকার ওয়েদার। আমি একটু দেখাই একটু আপনাদেরকে।
Leh palace অর্থাৎ leh প্রাসাদ, লাচেন পালকার প্রাসাদ নামেও পরিচিত, ভারতের লাদাখের leh শহরকে দেখার একটি প্রাক্তন রাজপ্রাসাদ। এটি 1600 সালের দিকে সেঙ্গে নামগাল দ্বারা নির্মিত হয়েছিল। 19 শতকের মাঝামাঝিতে ডোগরা বাহিনী যখন লাদাখের নিয়ন্ত্রণ নেয় এবং রাজ পরিবারকে স্টক প্রাসাদে চলে যেতে বাধ্য করে, তখনই এই প্রাসাদটি পরিত্যক্ত হয়। এটি প্রায় 9 তলা উঁচু। উপরের তলায় রাজ পরিবারের থাকার ব্যবস্থা ছিল, আর নিচের তলায় আস্তাবল ও স্টোর রুম ছিল। প্রাসাদের বেশিরভাগই সহিংস অবস্থায় রয়েছে এবং এর অভ্যন্তরীণ সজ্জায় সামান্যই টিকে আছে। প্রাসাদ জাদুঘরে গহনা, অলঙ্কার, আনুষ্ঠানিক পোশাক এবং মুকুটের একটি সমৃদ্ধ সংগ্রহ করা রয়েছে। তিব্বতী থাংকা ও পেইন্টিংগুলি যা 450 বছরেরও বেশি পুরনো। জটিল নকশাগুলো এখনও চূর্ণ এবং গুঁড়ো রত্ন ও পাথর থেকে প্রাপ্ত উজ্জ্বল রঙগুলি এখনও ধরে রেখেছে। প্রাসাদের ভিত্তির চারপাশের কাঠামোর মধ্যে রয়েছে বিশিষ্ট নামগ্যাল স্তূপ তিব্বতী। এই কথাগুলো গুগল থেকে নেওয়া হয়েছে, কতটুকু সত্যতা আমার জানা নেই।
হ্যাঁ ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন আপনারা leh প্যালেস। leh প্যালেস এতক্ষণ দেখলাম, যতটুকু সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি ভিতরের কিছু ভিউ। আর ওপর থেকে তো পুরো leh সিটিটা আপনারা দেখলেন। আর
ভিতরে ভিডিও করার পারমিশন নেই, তাও আমরা চুরি করে করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য।
এই হচ্ছে বিষয়। ভিতরে তো দেখলেন কত সুন্দর সুন্দর সব ছবি লাগানো আছে, বা সাথে সাথে ইতিহাসগুলো লেখা আছে। আর এখানে কি বললো leh প্যালেসটার যে ইতিহাসটা কি, যে এটা সব থেকে পুরনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই leh প্যালেসটা এই leh লাদাখের সব থেকে পুরনো একটি বিল্ডিং। এখানে এটাই বললো আর কি, আমার সঠিক জানা নাই, এটা শুনলাম সেজন্য আপনাদেরকে বললাম। যারা আপনারা জানেন কমেন্ট করে জানাবেন আসলে leh প্যালেসের ইতিহাসটা কি, কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এখন আমরা নেমে যাচ্ছি, নেমে রুমের দিকে যাব। আর যদি এখানে একটা যে শুনলাম যে লাইটিং একটা শো আছে, লেজার শো, সেটা যদি হয় তাহলে আবার আসবো এখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তখন চলুন রুমের দিকে যাওয়া যাক।